কি কি নিয়ে আজকের এই ডেপুটেশন?
আপনারা জানেন যে সামনেই লোকসভা নির্বাচন। আমরা গত নভেম্বরের দশ তারিখ মাননীয় সিইও আরিজ আফতাবের সঙ্গে সাক্ষাৎ করে আমরা তেইশ দফা দাবি তুলে ধরেছিলাম। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স। আমরা সংবাদ মাধ্যম থেকে শুনতে পেয়েছি যে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, আমরা খুশি তাতে। কিন্তু একটা বিষয় যেটা সংবাদ মাধ্যমে এসেছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জানিয়েছেন যে রাজ্য পুলিশের অধীনে নাকি এই সেন্ট্রাল ফোর্স কাজ করবে, তাদের নিজস্বতা কিছু থাকবে না। তাহলে কিসের জন্য এই সেন্ট্রাল ফোর্স? আমরা দাবি করছি যে এই সেন্ট্রাল ফোর্স যদি সেই পঞ্চায়েত নির্বাচনের পুনরাবৃত্তি হয় তাহলে এই সেন্ট্রাল ফোর্স দিয়ে কিছু কাজ হবে না। সেই জায়গা থেকে স্বাধীনভাবে তাদের কাজের দায়িত্ব দিতে হবে, যাতে ভোটার এবং ভোটকর্মী, ভোটকর্মীর নিরাপত্তা, ভোটারদের যে নিজের ইচ্ছা অনুযায়ী তাদের ভোটদান, যে গণতান্ত্রিক যে অধিকার, তা যাতে নিশ্চিত হয়। তার মধ্য দিয়ে কে জিতবে না জিতবে সেটা বড় কথা নয়, যে জিতুক জিতুক, কিন্তু এই প্রক্রিয়াটাকে সাংবিধানিক যে অধিকার সেটাকে কিন্তু গুরুত্ব দিয়ে করতে হবে এবং তার জন্য সেন্ট্রাল ফোর্স। এ দাবি যেমন আমরা করছি, তার পাশাপাশি আপনারা জানেন যে ভোটকর্মীদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। আমাদের মোবাইল নাম্বার, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমাদের ঠিকানা, এপিক নাম্বার, সমস্ত কিছু। একটা নির্বাচন আমরা এর জানেন আপনারা, গত পঞ্চায়েত নির্বাচনে আমরা এ নিয়ে হাইকোর্টে গিয়েছিলাম, কেস করেছিলাম। সেখানে মাননীয় প্রধান বিচারপতি তিনি তিরস্কার করেছিলেন রাজ্য নির্বাচন কমিশনকে যে এই জিনিস হতে পারে না। তার সত্ত্বেও কিন্তু এটা শেষ পর্যন্ত এই ফাঁস হয়েছিল, তার তিরস্কারও করা হয়েছিল। কিন্তু আজকে আমরা এখন দেখতে পাচ্ছি সেই জিনিস এই একইভাবে আজকে লোকসভা নির্বাচনের সামনে কিন্তু এই জিনিস ঘটলো। এ আমরা কিন্তু এর কৈফিয়তও চাইব যে কেন এইভাবে বারবার ফাঁস হচ্ছে এবং এর মধ্য দিয়ে নিরাপত্তার জায়গাটা লঙ্ঘিত হচ্ছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে হুমকি এ আছে, ফোন আসছে ভোটকর্মীদের যে আপনারা এই জায়গায় ডিউটি পড়েছে, তা আপনাদের এখানে এসে মাতব্বরি আপনারা করবেন না। এই জায়গাটা ওপেন করে দিচ্ছে কারা? নির্বাচন কমিশন। আমরা সেটাকেও ধিক্কার জানাচ্ছি এবং তারও কৈফিয়ত আমরা জানতে চাইব। এছাড়া রেমুনারেশন বৃদ্ধির বিষয় রয়েছে, ভোটকর্মীদের নিজস্ব একটা গ্রিভেন্স সেল খুলতে হবে, যার মধ্য দিয়ে সেখানে যেই এই একটু সরে আসুন, আম যারা তারা যেন তৎক্ষণাৎ তাদের সমস্যাগুলো জানাতে পারে এর ব্যবস্থা করতে হবে। কিন্তু ভোটকর্মীদের সেইভাবে অভিযোগ জানানোর জায়গা নেই এবং তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত নিয়ে তার সেইভাবে কার্যকরী করা। এবং সাথে সাথে আমরা যে স্কুলে যে কেন্দ্রীয় বাহিনী রাখার বিষয় আমরা বলেছি যে সর্বশেষ অপশান সেটা, তার প্রথমেই এখন সবে আসা শুরু করছে, এখনই এই স্কুলগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা গেল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা গেল, আমরা বলছি যে নিশ্চয়ই প্রয়োজনে নিতে পারে, কিন্তু সেটা সর্বশেষ অপশান। কিন্তু প্রথমেই এটা না করে কৃষক মান্ডি রয়েছে, সরকারি অডিটোরিয়াম রয়েছে, সেগুলোকে ব্যবহার করা এবং অন্যান্য প্রায় তেইশ দফা দাবি আমাদের রয়েছে, সেই দাবি নিয়ে আমরা যাচ্ছি আজকে। আজকে মাননীয় সিইও রয়েছেন আরিজ আফতাব, আমরা চাইব তা তিনি সময় দেবেন আমাদের, আমরা সেই দাবি নিয়েই আসছি।
আমরা জানিয়েই এসেছি, আমরা এই দপ্তরে অনেক দিন আগে থেকেই আমরা চিঠি দিয়ে জানিয়েছি, তার ভিত্তিতেই এসেছি আমরা। কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।